3 সপ্তাহ ছুটি দিয়ে হলিট্যুরে চলে গেছে দিদি আর দাদা। তো আমি এখানটা প্রত্যেক দিন এসে গাছে জল দিয়ে যাই, তো ভাবলাম আজকের একটু টুকটাক কাজগুলোও সেরে নিই।
গাইস, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি, ফ্যামিলির সবাই অনেক ভালো আছে। Welcome back to our YouTube channel Bisaka Vlog's and Facebook. তো সকলকে জানাই অনেক অনেক welcome আমার চ্যানেল অ্যান্ড আমার ফেসবুকে। তো চলো, অনেকদিন করিনি, তো একটু কনফিউজ হয়ে যাচ্ছি। তো যাই হোক, চলো, এখন বাজে পাক্কা 11টা, 11টা, 1 মিনিট এদিকে না 1 মিনিট ওদিকে না। যাই হোক, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি আর চেষ্টা করছি এখন থেকে কন্টিনিউ আগে যেরকম ভিডিও করছি সেরকম ভিডিও দেওয়ার। তো চলো, আর আমার ছেলের অবস্থা দেখো, ভুতু হয়েছে ভুতু। আমি শুনছি গান, অনেক দিনের পর একটু গান শুনছি। আর ঘরে কোনো কিছু গুছানো হয়নি, এরকম বিছানাটা সবে গুছাচ্ছি। আর এদিকে বিছানা আমাদের সব পড়ে আছে, যেহেতু কালকের সকাল, এই সরি কালকের রাত্রেবেলা আমরা নিচেই শুয়েছিলাম। এত গরম, এত গরম গাইস, মানে ঘরে টেকা যাচ্ছে না, এত গরম, মানে কলকাতার মানুষ আছে কি করে আমি তো সেটাই ভাবছি। তো যাই হোক, এত গরমের মধ্যে তো সকাল থেকে উঠে কোনো কাজই করতে পারছিলাম না, একটু রোদটা এদিক থেকে এসেছিলো, আগে তো মোটেই ইচ্ছে হচ্ছিলো না। তো জাস্ট এক্ষুনি উঠে এই দেখো কটা জামা কাপড় ভাঁজ করেছি, আর ওগুলো ভাঁজ টাজ করে বিছানাটা একটু গুছিয়ে নিয়ে একটু ঘরগুলো ঝাড়টাট দিয়ে সমস্ত কিছু গুছিয়ে গেছে নিয়ে আর রান্নায় বসবো 12টার দিকে। আর হ্যাঁ গাইস, কালকের মে দিবস, মানে তোমরা ভিডিওটা যেহেতু আজকে পাচ্ছ, তো আজকে হলো মে দিবস। তো সকলকে জানাই মে দিবসের অনেক অনেক শুভকামনা। আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, কারণ মেয়ে নামে কলঙ্ক আমি। তো যাই হোক, চলো কাজেরগুলো গুছিয়ে নিয়ে ফের কথা হচ্ছে।
সকাল দিকে উঠেই এত গরম লাগছে, এত গরম লাগছে, কোনো কাজই করার কোনো ইচ্ছে হচ্ছিল না। তা এখন বাজে প্রায় 11:30 মতন, প্রায় 11টা 10-15 মতন হয়ে গেছে। তো আমি এখানটায় কালকেকার তুলে রাখা জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি গানও শুনছি, অনেক দিনের পর না গান শুনছি, ইচ্ছে হলো আজকের একটু গান শুনি। তো এখানটায় জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে ঘরের সমস্ত কাজ গুছিয়ে
এখন বাজে 12টা 6, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর কালকের আমার এই বিছানার চাদরটা খারাপ হয়ে গেছে, কী করে দেখো দাঁড়াও দেখো, এখানটা পুরো সাদা হয়ে গেছে, এদিকে এদিকে পুরো সাদা হয়ে গেছে। তো কালকের রোদে ফেলে দেওয়ার কারণে ওরকম পুরো একদম হয়ে গেছে, কিন্তু ওদিকে হয়নি। দেখো এদিকে হালকা হালকা হয়েছে, এই যে এই লাইনটায় চাদরটা পুরো নষ্টই হয়ে গেছে। এত গরম লাগছে গাইস, এত গরম লাগছে, মানে কি বলবো, যেন মাথার চুল ছিঁড়ে নিতে ইচ্ছে হচ্ছে, এত গরম। আর এদিকে আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, এই দেখো টমেটো আলু আমশি দিয়ে রসা হবে, টক ঝোল। আর এখানটায় যে ভাত বসিয়ে দিয়েছি, এই একটাই তরকারি, আর কিছু করবো না। আর ছেলের জন্যে হবে খিচুড়ি, খিচুড়ি আর ডিম সিদ্ধ ওর। আর আমাদের এই টমেটোর ঝোল, টমেটো আলুর ঝোল, টক ভাত। গরমের সময় টক ভাত, উফ যা লাগে। আর এখানটায় আমি একটুখানি এই যে বের করে নিয়েছি, I hope তোমরা বুঝতে পেরে গেছো। আমি নামটা নেবো না, কারণ নাম নিলে ওই যে এক্ষুনি হামড়ে পড়বে, আর অনেক খেয়ে ফেলেছে, ঠান্ডা লেগে যাবে। তো এখন এটাই খাই।
মানে কি বলবো, জল নেই, সকাল থেকে ঘরে জল নেই। তো বরকে আমি কখন ফোন করে বলেছি যে প্লিজ একটু জল এনে দাও, জল তেষ্টায় গলা টাকটাক করছে। তো জাস্ট একটু আগে এসে বোতলটা নিয়ে গেছে। আর অফিস থেকে কালকে অল্প করে জল এনেছিল, বাট ওই জল একদম খেতে পারছি না, ফিল্টার জল এত বিচ্ছিরি গন্ধ, আর বোতলে বন্ধ হয়ে থাকার কারণে আরও বিচ্ছিরি গন্ধ করছে, মানে মুখে তোলা যাচ্ছে না। মুখে তোলা তো দূরে যাক, এরকম নিয়ে গেলে ওর গন্ধটা যে মানে বেরিয়ে আসার ভাবনা। তো এই গরমে তোমরা খাবে, চলে আসো। এটা যেহেতু আমার এঁঠো, তোমাদেরকে দেবো না, চলে আসো। ফ্রিজে দুরকম রাখা আছে। সমস্ত কাজ হলেও কিন্তু এখনও ঘর দোর ঝাড় দেওয়া হয়নি স্যার। তো ওই যে ঘর ঝাড় দেবো, ওইদিকে তরকারি ভাত ফুটে গেছে। আর এই যে এইখানটা এই কাপড় চোপড়গুলো কাড়ি করে রেখেছি, কারণ বাইরে রাখলে ওই যে এই চাদরটার মতন সেম অবস্থা হবে। তো ওই জন্য এইখানটা রেখেছি, ওকে আর আজকে বাইরে বের করবো না, বিকালবেলা একবারে মেশিনের ভেতরে দিয়ে ধুয়ে নেবো, নাক চুলকাচ্ছে। তো আমাদের এই যে পাশে এখানে একটা যে বিল্ডিং ভাঙা হচ্ছিলো, ওটা তো ভাঙা হওয়াতে দিকে এটা হয়ে গেল। ফের সামনে আরও একটা যে বিল্ডিং আছে, অ্যাকচুয়ালি বিল্ডিং না বাংলো বাড়ি, তো এখন ওটা ভাঙা চলছে। এই গরমের মধ্যে যদি দুপুরবেলা গিয়ে একটু শোয়ার সময় এরকম যদি মানে ঠাটা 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 করে আওয়াজ হয়, কেমন লাগবে তোমরাই বলো দেখি কেমন লাগবে। আশা করছি একটু হলেও আওয়াজটা পাচ্ছ তোমরা। তো যাই চলো ঘরটা একটু ছাড় দিয়ে দিই। আর আমার বর গেছে জল আনতে, জলই তো নেই যে ইয়েতে একটু বরফ বসিয়ে দেবো, সেই জলটাই নেই। আনলে পরে একটু জল খেয়ে নেবো, তারপরে সব বোতলগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। চলো সেই যে সবে জল এনে দিয়ে গেলো, জলটা গড়ালাম, খাই আগে তারপরে কথা বলছি। শান্তি, মনে হচ্ছে জীবন ধন্য। তো চলো এবারে জল বোতলগুলো ভরি, ভরে সব ফ্রিজে ঢুকাই। তো গাইজ এখন বাজে বিকেল 7:47, আর আমরা এখন এরকম শুয়ে পড়ে আছি। আর পাশের বিল্ডিং হচ্ছে কাজ। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়েছিলাম, এত গরম এত গরম, মানে ঘুম তো ধরছিল না, একটু ঘুম ধরাতেও ছেড়ে গেছে। তো চলো এখন বিকালের কাজ বাজগুলো গুছিয়ে গেছে নিয়ে নিয়ে একটু গা ধুইব, প্রচণ্ড গরম লাগছে আর গা চ্যাটচ্যাট করছে। ও এই তো, তো চলো থালা বাসনগুলো ধুয়ে নিই, ঘরগুলো ঝাটপাট দিয়ে দিই, বিছানাটা একটু ঝেড়ে নিই। তো যাবো কাজে যাবো, শুধু গাছে জল দিয়ে চলে আসবো, তাড়াতাড়ি গেলে ভালো হয়। সেই একই টাইম 20 থেকে 30 মিনিট মতন টাইম লাগে, কখনো কখনো 20 মিনিটেও হয়ে যায়, কারণ কখনো জলের গতিটা জোরে থাকে, কখনো কম থাকে। তো যাই হোক চলো এখন এই যে এগুলো গুছিয়ে গেছে নিয়ে, আর ওইদিকে ওই যে জামা কাপড় পরে আছে ওইগুলোকে মেশিনে ঢুকিয়ে দিই। চলো চলো।
বাইরে যাবো, চল। তুই সাইকেল চালাবি, আমি বাসন ধুইব। ওকে, চলো। বাসন সমস্ত কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে, ঘর ফর ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ আমার কমপ্লিট। ভাবছি গা ধুইবো, বাট ভাবছি এখন ধুইবো না, একবারে রাত্রেবেলা গা ধুয়ে আর ঘুমাবো। ঘাম বেরিয়ে যাচ্ছে গাইস, কি বলবো। আর এখানটায় এই দেখো, আমার বরের অফিস থেকে আজকে, উফ, আমার বরের অফিস থেকে আজকে স্ন্যাক্সে কেক দিয়েছিল, তা ওকে এনে দিয়েছে, তার গজঘন্ট করে দিয়েছে। সর, সর। আইস কেক। চলো আমরা বাড়াইছি, এই যে যাচ্ছে, কিরম লাগছে, এই যে ব্যাঙ বাচ্চা, এই যে জল বোতল, আমার ব্যাগ। চ চ। আজকে হেঁটে যাবো, স্কুটিতে তেল নেই, স্কুটিতে তেল নেই, হেঁটে হেঁটে যাওয়া মারি জানা পড়েগা। চলো কাজে যাকে কথা বলতাম। এই যে অফিস। চ, গাড়ি বন্ধ, গাড়ি চলবে না আজকে, ওয়াক করে যাবো, চলো। গাড়ি তেল নেই। কে ওটা? ওটা তোর ভাই। এই দেখ, এটা তোর বন্ধু, এটা তোর বন্ধু। কতটুকুনি ছিল।
কালু, ওটা কালু, ওটা ভুলু, ওটা লালু।
এটা কালু, এটা সাধু।
আমি যে দিদি আর দাদার বাড়িতে কাজ করি, আজ 3 সপ্তাহ ছুটি দিয়ে চলে গেছে। আজ প্রায় 1 সপ্তাহ মতন হচ্ছে আমি কাজ করছি, মানে বাড়িতে নেই। তো আমি শুধু গাছে জল দিতে আসি, আর এগুলো সেদিনকারই মেজে সব রেখে দিয়েছিলাম, কারণ তোমরা কম বেশি সবাই জানো যে ঝাড়ু পোছার দিদি এখন আসছে না, তো ওই জন্য এইসব দায়িত্ব এখন আমার উপরেই এসেছে। তো যাই হোক, আমি এটাকে একদম খুব ভালোভাবেই মানে পূরণ করার চেষ্টা করছি। তো প্রত্যেকদিন বিকালবেলা এসে আমি গাছে জল দিয়ে যাই, তো আজকে ভাবলাম এগুলো একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে যাই, তারপরে তো যেদিন আসবে তার আগের দিন ঝাড়ু পোছা করে দিতে হবে। তো আমি বাসনের সাথে সাথে ফ্রিজটাকেও একটু মুছে মাছে নিলাম। তো ফ্রিজটাকে খুব ভালো করে মুছিনি, বাট ভালোভাবেই মুছেছি, কারণ অতটা নোংরা হয় না এদিককার আর ফ্রিজ। তো যাই হোক, ওই ট্রেটা বের করে নিলাম, অনেকটাই বালি পড়েছিল, তো ওটাকে একটুখানি ভালো করে মুছে মাছে নিলাম। দেখো, কাজের দায়িত্ব দিয়ে গেলে আর সেই কাজটা ভালোভাবে না করলে পরে যদি কেউ বলে যে কাজটা ভালো হয়নি, আমার কিন্তু শুনতে সত্যি খুব খারাপ লাগে। তো যাই হোক, কাজ থেকে আমি এই যে লিফটে করে বেরিয়ে যাচ্ছি, আর আমি ঢুকেছিলাম 7টায় আর বেরিয়েছি 7:35-এ।
তো প্রায় আধা ঘন্টার উপরে আমার টাইম লেগেছে। গাছে জল দিতে খুব বেশিক্ষণ টাইম লাগে না, 20 থেকে 30 মিনিট মতন টাইম লাগে, আরও কম লাগে। তো আজকের একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো লিফটের পাখাটা বন্ধ করে দিলাম, যেহেতু কারেন্ট তো সবারই পড়ে, তাই না? তো প্রায় সময় দেখি অনেকে পাখা বন্ধ করে দেয়, তাই আমি দিলাম। তো আমি যে অ্যাপার্টমেন্টটা কাজ করি এটা হলো I block. তো আই ব্লকে আমি পুরো সাততলায় কাজ করি, ডোর নাম্বার বলবো না। তো এই যে দেখো ওপরে দেখতে কেমন লাগছে, আমার তো হেভি লাগছিলো। তো যাই হোক চলো।
গাইস, কাজ থেকে এসে খেতে বসে গেছি, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড। আর আমার বর গেছে বন্ধুদের সাথে, মানে ওখানে খাওয়া দাওয়া আছে ওনার। তো আমি ওই জন্য আর ঘরে কিছু রান্না করবো না বলে 100 টাকার বিরিয়ানি নিয়ে চলে এসেছি। তো এটা খাচ্ছি। আর ড্যাডি ওই গাড়ি দিতে গেছে ভাগনাকে। আয় নে, খেয়ে নে, ঝপঝপ আয়। তো ওর জন্য তুলে রেখেছি, কারণ ও যেহেতু এত তাড়াতাড়ি খায় না, তো ওই জন্য খাবে না খাবে না করছে, বাট পরে বলবো মামি খাবো, তো ওই জন্য ওর জন্য আলাদা করে তুলে রেখেছি। আর আমি খেয়ে নিচ্ছি, কারণ খুব জোরে খিদে পেয়েছে। চল ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট। ও কিন্তু এখনও খায়নি, তো এখন খেতে চাইছে না, যেহেতু বিকাল দিকে একটু কেক ফেক এটা ওটা খেয়েছে, পেটটা ভারী আছে, তো ওই জন্য ওকে আর খাওয়াবো না। একটু পরে রাত্রের দিকে ওর বাবা যখন আসবে তখন একটু তুলে ওকে খাইয়ে দেবো। আর যদি ঘুমিয়ে পড়ে তো আর করার কিছু নেই, ভোরবেলা উঠে খাইয়ে দেবো। আর কালকের আমাদের একটু কিছু প্ল্যান আছে, বাট দেখা যাক কতদূর কী হয়। তো প্ল্যান থাকলে তোমরা অবশ্যই জানতে পারবে, দেখতে পাবে। তো যাই হোক, চলো এখন মানে শুয়ে পড়ি, আর কি করব, কাজ তো কিছু নেই। তো চলো আজকেকার মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও আর পাশে থেকো। তো চলো, বাই, গুড নাইট।